আজকে আমরা বৃন্দাবন ধাম দর্শন, অর্থাৎ শ্রীমতী রাধারানীর আবির্ভাব স্থান সেই রাভেল গ্রাম এখনও রয়েছে, আমরা সেটি দর্শন করব। তার সঙ্গে শ্রীমতী রাধারানী কেন তিনি আবির্ভূত হলেন, কীভাবে বা তিনি আসলেন, এই বিষয়গুলো আমরা তুলে ধরব। তারপর শেষ সময় পর্যন্ত সঙ্গে থাকুন। সংক্ষিপ্ত করে বলার চেষ্টা করছি। এক সময় হিমালয়ের কন্যারূপে পার্বতী দেবী আসলেন। তো পার্বতী দেবী শ্রীমদ্ ভাগবতের সুন্দর বর্ণনা দিয়েছে কিভাবে তিনি দক্ষের পুত্রী সতীরূপে এসেছিলেন, পরবর্তী তিনি দেহত্যাগ করেন এবং হিমালয়ের কন্যারূপে আসেন। তো হিমালয় পর্বত এবং বিন্ধ্যাচল পর্বত দুইজনের বন্ধুত্ব মনোভাব ছিল। তো যখন পার্বতীর বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হবে, এই সময় বিন্ধ্যাচল পর্বতকে আমন্ত্রণ করছিলেন। তা বিন্ধ্যাচল পর্বত এসে দেখলেন যে এই শিবজি হচ্ছেন তিনি মহেশ্বর, সবার মধ্যে শ্রেষ্ঠ, বৈষ্ণব নাম শিবশম্ভু। তার মনে বাসনা হলো যে আমি এমন একজন জামাতার জন্য প্রাপ্ত হই যিনি কিনা এই শিবেরও প্রভু হবেন। তো এই জন্য তিনি তপস্যা করা শুরু করলেন এবং তপস্যা করে তিনি বরপ্রাপ্ত হলেন যে তো তার সেবা সন্তুষ্ট হয়ে ভগবান বর প্রার্থনা করলেন। যখন বর প্রার্থনা করছিলেন তখন ভগবান তথাস্তু বলে দিলেন। তো তখন কি হলো, পরবর্তীতে বিন্ধ্যাচল পর্বতের পুত্রী অর্থাৎ শ্রীমতী রাধারানী তিনি আসলেন। তো বিন্ধ্যাচল পর্বতের দুইটি কন্যা হয়েছিল, যেহেতু তারা হচ্ছে দুই বোন, চন্দ্রাবলী এবং শ্রীমতী রাধারানী। এই সময় কংস তার এক জ্যোতিষী তিনি জানতে পারলেন এই সময় যে কোনো কন্যা সন্তানের জন্ম হবে তিনি অত্যন্ত তার অনেক রকম যশ খ্যাতি সব কিছু থাকবে। কেউ যদি তাকে যদি কেউ গ্রহণ করে তার সমস্ত রকম শ্রী তার বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই জন্য কংস কী করলেন, যখন তিনি জানতে পারলেন, কংস এই জন্য এক রাক্ষসীকে প্রেরণ করলেন সেখানে। তিনি গিয়ে বিন্ধ্যাচল পর্বতের যখনই এই পুত্র কন্যা হয়েছে, তো যখনই তার কন্যা সন্তান হলো তখন তিনি কি করলেন, তিনি ঘরের মধ্যে রয়েছে সূতিকা গৃহে, আর এমন সময় সেই রাক্ষসী গিয়ে দুই হাত দিয়ে দুই বোনকে তুলে নিয়ে আসলেন জানলা দিয়ে।
তুলে নিয়ে আসছেন। অপোজিট বৃন্দাচল পর দেখছেন, আরে কি হলো, কোথায় গেল কন্যা? দেখছি যে আকাশ মার্গে সেই রাক্ষসী দুই কন্যাকে নিয়ে যাচ্ছে। তো যখনই নিয়ে যাচ্ছে তখন তিনি কি করলেন, কি করবেন কি না করবেন, ব্রাহ্মণ পুরোহিতদের ডেকে তাদেরকে বললেন বিষয়টা। তখন তারা একটা মন্ত্রপুত, হ্যাঁ, তাদেরকে মন্ত্রবান তাদেরকে সেই রাক্ষসীর ওপরে ছড়িয়ে দিলেন। তো তখন তিনি কি করলেন, দুই হাত দিয়ে দুই কন্যাকে ধারণ করছেন, এসে সেই রাভেল গ্রামের ওপর দিয়ে যখন যাচ্ছিলেন তখন আর তিনি সামলাই সামাল দিতে পারছেন না। হ্যাঁ, অর্থাৎ তার অত্যন্ত শরীর কিছুটা, যেহেতু তাকে ওখান থেকে মন্ত্রপুত হ্যাঁ সেই শক্তি প্রেরণ করছেন, নিজেকে সামাল দিতে পারছেন না, দুই বোনকে দুই দিকে ফেলে দিলেন। অর্থাৎ আপনারা যদি কখনো, অর্থাৎ রাভেল গ্রাম যেখানে শ্রীমতী রাধারানী আবির্ভূত হয়েছেন তার কিছুটা দূরে চন্দ্রাবলীর মন্দির রয়েছে, আর এখানে রাভেল। আপনারা যে মন্দিরটা দর্শন করতে পারছেন, আমরা যে জায়গায় আমরা দর্শন করছি, আপনারা দর্শন করতে পারছেন, সেটি হচ্ছে রাভেল গ্রাম, এটা হচ্ছে শ্রীমতী রাধারানী আবির্ভূত হয়েছেন। তো এখানে শ্রীমতী রাধারানীকে ফেলিয়ে দিয়েছিলেন, আর অপোজিটে চন্দ্রাবলীকে। বৃষভানু রাজা যখন সকালে তিনি বাইরে হয়েছিলেন, তো এই মানে শ্রীমতী রাধারানী কী হলো, তিনি পদ্ম ফুলের ওপরে তিনি পতিত হয়েছিলেন। আপনার পুষ্করিণী দেখতে পাচ্ছেন, এখানে এই পদ্ম ফুলের উপরে তিনি যেহেতু প্রকটিত হয়েছেন, আর বৃষভানু রাজা সেখানে যখন এসেছিলেন তাকে প্রাপ্ত হয়ে অত্যন্ত আনন্দিত হয়ে যান এবং শ্রীমতী রাধারানীকে বাড়িতে নিয়ে গিয়ে কীর্তিদা মায়ের কাছে তিনি তুলে দেন। হ্যাঁ, তো তখন বৃষভানু রাজার অত্যন্ত আনন্দের সহিত যে যেহেতু আমাদের কোনো সন্তান ছিল না, কমপক্ষে একজন এসেছে, একজন সন্তান এসেছে, এই জন্য মহা ধুমধাম সহকারে আয়োজন করলেন। কিন্তু সেই রাধারানীর একটা প্ল্যান ছিল যে আমি ভগবানকে ছাড়া কাউকে প্রথম যে দর্শন করব, অর্থাৎ ভগবানকেই যেন আমি দর্শন করতে পারি, এই জন্য তিনি অন্ধত্বের ন্যায় আচরণ করছিলেন। তো তারা দেখলেন যে এই কন্যা সন্তান হচ্ছে অন্ধ, দেখতে পাচ্ছে না। নন্দ মহারাজকেও তিনি আমন্ত্রণ করছিলেন যে এরকম একজন সন্তান এসেছে। তো নন্দ মহারাজ কৃষ্ণ কানাইকে নিয়ে এসেছিলেন, দোলনায় রাধারানীকে শুয়ে দিয়েছেন। যদিও মনে দুঃখ রয়েছে, তদুপরি তিনি যখন শুয়ে দিয়েছেন অপোজিটে কৃষ্ণ কানাইয়া ছোট বাল, হ্যাঁ সেই ছোট ছোট বাচ্চারা কি, একজন বাচ্চা আরেকজন বাচ্চাকে দেখলে তার কাছে যাবে, কথা বলার চেষ্টা করবে, যদিও তারা কথা বলতে পারছে না ওই সময়, ছোট বয়স।
তো তখন নন্দ মহারাজ, বৃষভানু রাজা তারা কথোপকথন করছেন আর কৃষ্ণকে ছেড়ে দিয়েছেন। কৃষ্ণ এসে সেই দোলনার মধ্যে এসে রাধারানীকে টাচ করেছেন, আর শ্রীমতী রাধারানী সাক্ষাৎ চক্ষু উন্মীলন করছেন এবং সেই কৃষ্ণ কানাইয়াকে দর্শন করলেন। উভয় উভয়ের মিলন হলো। এবং এরপরে যখন এই বৃষভানু রাজা নন্দ মহারাজ দেখলেন যে শ্রীমতী রাধারানীর চক্ষু উন্মীলিত হয়েছে, অর্থাৎ চক্ষুদান হয়েছে, অত্যন্ত আনন্দ হ্যাঁ সহকারে ধুমধাম সহকারে তারা অনুষ্ঠান শুরু করলেন। তো এই শ্রীমতী রাধারানী ভূলোক থেকে তিনি কিভাবে এখানে বিবিধ লীলা করলেন শ্রীমতী রাধারানী, তো ব্রজভূমি বৃন্দাবন থেকে শুরু করে এখন দ্বারকা সমস্ত বিষয় সেখানে বর্ণনা রয়েছে। তো আপনারা দর্শন করলেন এবং কিভাবে রাধারানী তিনি আসলেন আমরা সংক্ষিপ্তভাবে দর্শন করলাম, শ্রবণ করলাম। তো আমরা নেক্সটে আমরা আসব শ্রীমতী রাধারানীর তার কীভাবে আপনার পূজা পাঠ করবেন, কীভাবে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন, এই দিন কতটুকু আপনার উপবাস করবেন, কীভাবে অভিষেক করবেন, সমস্ত বিষয় নেক্সট ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।